প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসায় প্রায়ই পঞ্চমুখ হন অক্ষয় কুমার। প্রধানমন্ত্রীর সাক্ষাৎকারও নিয়েছিলেন তিনি। সেই সাক্ষাৎকারে মোদীর প্রতি নিজের অনুরাগও প্রকাশ করেছিলেন অক্ষয়। ফের একবার প্রধানমন্ত্রীর গুণ গাইলেন তিনি। এবার World Audio Visual Entertainment Summit এর উদ্যোগের জন্য মোদীর ভূয়সী প্রশংসা করেন তিনি। তার মতে এবার বিশ্বমঞ্চে ভারতের ছবিও ভারতের শিল্প বিশেষভাবে পরিচিতি পাবে মোদীর হাত ধরেই। আগামী পয়লা মে থেকে চৌঠা মে এই সম্মেলনের আয়োজন করেছে ভারত। এই সম্মেলনের উদ্দেশ্যই হল বিভিন্ন দেশে ভারতের বিনোদনকে পৌঁছে দেওয়া। এই নিয়ে সমাজ মাধ্যমের একটি ভিডিওতে অক্ষয় বলেন, আমি অক্ষয় কুমার বলছি। আপনারা বা আমি সকলেই জানি ভারতে যা যা গল্প রয়েছে তা গোটা দেশকে নাড়িয়ে দিতে পারবে, কিন্তু এখন এই বিষয়টা গোটা বিশ্বের জানা উচিত। সারা বিশ্বের সবচেয়ে বেশি ছবি ভারতেই তৈরি হয়, এমনই দাবি অক্ষয়ের। তাই তিনি বলেছেন, ছবি তৈরির দিক থেকে বিশ্বের সবচেয়ে এগিয়ে ভারত। আমরা প্রায় পঁয়ত্রিশটি ভাষায় ছবি তৈরি করি। আমাদের এখানে যা যা ছবি তৈরি হয় তার প্রভাব সারা বিশ্বের উপর আছে। তাই বড় সাফল্যকে স্বাগত জানাতে প্রস্তুত হন। এই সম্মেলনে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বরা আসবেন যারা ভবিষ্যতে গোটা পৃথিবীর বিনোদন জগতে বদল আনতে সক্ষম। দেখতে থাকুন। জয় হিন্দ।